তাহলে উদ্দীপকে দেখো, দশম শ্রেণীর শিক্ষার্থী জোবাইরের প্রবল ঝোঁক আছে বই পড়ার প্রতি, আর পাঠ্য বইয়ের বাইরে সে পড়ে কবিতা, উপন্যাস, সাহিত্য এগুলো সে পড়ে।
SSC 25 রেজাল্ট বিপর্যয়, প্রতি তিনজনে একজন ফেল, জিপিএ 5 এ ধস।
আর তার বাবাও এটা পছন্দ করেন, বই কিনতে এবং পড়তে উৎসাহিত করেন। পড়ার 8 বছর বাবা তাকে বিশ্ব সাহিত্য কেন্দ্রের
বিগত বছরের তুলনায় এবার কমেছে এসএসসি ও সমমানের পরীক্ষার পাস ও।
লাইব্রেরির সদস্য হয়। এতে তারা উদ্দীপকের মূল ভাবটা হলো এটা।
অনিক, পড়াশোনা কেমন চলছে রে?
এই তো চলছে আলহামদুলিল্লাহ। বাবা, কোনো কিছু নিয়ে টেনশন?
তোর পড়াশোনা নিয়েই টেনশন। গত বছর এসএসসির রেজাল্টে যে ধস নামছিল মনে আছে? আর এখন তো বোর্ডগুলি অনেক কড়াকড়ি হয়ে গেছে। আমি বলি কি বাবা, তোর যদি পড়াশোনায় কোনো গ্যাপ থাকে তাহলে এই সময়টা একটু পুষিয়ে নে। সামনে তো তোর PTS test, final board exam সব কিছুই আছে। ভালো রেজাল্ট করতে গেলে একটু কষ্ট করতেই হবে বাবা।
বাবা, এটা নিয়ে তুমি চিন্তা করো না। উদ্ভাসের এসএসসি ফাইনাল রিভিশন কোর্সে ভর্তি থাকার কারণে সবকিছু নিয়েই আমি কনফিডেন্ট।
তাই?
হ্যাঁ বাবা, এই কোর্সের মাধ্যমে টেস্ট পরীক্ষার আগেই আমি সব বিষয়ে একদম গুছিয়ে রিভিশন দিতে পারবো। আবার পড়াশোনায় কোথাও আটকে গেলে সাথে সাথে সমাধানও করে নিতে পারবো। এই দেখো, অলরেডি আমি কোর্সের ক্লাস শুরু হওয়ার আগেই গত বছরের আর্কাইভ ক্লাসগুলো দেখে প্রস্তুতি এগিয়ে নিচ্ছি।
বাহ, দারুণ তো।
বাবা, শুধু কি তাই, শোনো, টেস্ট পরীক্ষার পর উদ্ভাসের মডেল টেস্ট কোর্সে অধ্যায় ভিত্তিক ও বোর্ড এক্সামের মতো প্রশ্নে পরীক্ষা দিয়ে ফাইনাল প্রিপারেশন তো ঝালাই করে নিতে পারবোই। ইনশাল্লাহ আমার জিপিএ 5 মিস যাবে না।
ইনশাআল্লাহ।
এসএসসি অথবা দাখিল 26 ব্যাচের পরীক্ষার্থীদের জন্য A to Z final revision কোর্সে ভর্তি চলছে।